ভ্রমণের আগের দিন আমরা তিন ভাই একসাথে ঘুমিয়েছিলাম, যেন আমাদের দেরি না হয়, ফজর পরেই আমরা রওনা দিয়ে দিতে পারি। তো যেহেতু একসাথে রাতে থাকবো, তাই রাতের খাবারটাও আমরা একসাথে খেয়ে নিলাম।
আচ্ছা, আমরা খায় নি, খাবার ঠান্ডা হয়ে যাবো। আমার পেটে পেট দৌড়াদৌড়ি লাগা দিছে, এই আনাসে দেরি করছে। ধরেন
এটা চাপ, এটা কি? রেশমি, রেশমি কাবাব।
এটা আমরা মিলে দিলাম।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার পাঁচ তারিখ পাঁচ তারিখ আমরা রওনা দিলাম কিশোরগঞ্জের উদ্দেশ্যে।
পাঁচ তারিখ
আরে এটাই তো সামনে,
যাচ্ছি কিছু দিনই কাজের উদ্দেশ্যে।
আরে এখানে দেখছেন সবারই তো সমস্যা,
আমরা আছি বাসে আটজন।
আপনার সমস্যা, ওরও তো সমস্যা।
এই হচ্ছে
এই
ওই যে ঝগড়া লেগে গেছে ফারুক ভাইয়ের সাথে, ফারুক ভাইয়ের সাথে ঝগড়া লেগে গেল। সফরের শুরুতেই ঝগড়া।
অর্ধেক পাইবেন, অর্ধেক তর্ক করেন না, বাচ্চা তর্ক করেন না, এটা অর্ধেক পাইবেন, অর্ধেক।
আমরা টোটাল আটজন। সুপারভাইজারে কন্যা কে? সুপারভাইজারে কন্যা কে? কাহিনী কোন?
হাতি হারেন সব।
নতুন আসসালামু আলাইকুম। আমরা নতুন মোবাইলে সাথে নিয়ে কিশোরগঞ্জ Mithamoin যাচ্ছি। আমাদের উদ্দেশ্য দুইটা মাদ্রাসার, একটা হলো পানি ট্যাঙ্কি, আরেকটা হলো পানি মোটর। এটার উদ্দেশ্যে আমরা Mithamoin রাষ্ট্রপতির বাসায় ঘুরবো। আমাদের জন্য রাষ্ট্রপতির বাসায় দুইটা রুম বুকিং করা হয়েছে এবং সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে একটা এসি আছে।
সুবহানাল্লাহ।
আর দ্বিতীয় আকর্ষণ হচ্ছে Mithamoin হাওরের মাছ গতকালকে কেনা হয়েছে আমাদের জন্য।
সুবহানাল্লাহ,
আজকে আমাদের খেদমতে সেই মাছগুলো দেওয়া হবে, খুব মজা করে খাবো ইনশাল্লাহ। আর মারুফ বিল্লাহ বলছিল তোমরা মাছ খাও, ঘুরে ফিরে যাই করো, আমারে বলবা না, তো বলতে তো হবেই, আকর্ষণের জন্য বলতে হবে। আমরা সবার কাছে দোয়া চাই আমাদের সফর যেন সহজ হয়, আমাদের সফল সফর যেন সফল হয়, যে নেকির উদ্দেশ্যে যাচ্ছি সেটার জন্য আল্লাহ কবুল করে।
দোয়া চাই সকলের।
আর সালাম।
ফারুক ভাই, ফারুক ভাই দেন না, ফারুক ভাই। আয়োজন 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 কি আছে?
বাসার আয়োজনটা কি?
রাইতে কি রানবেন?
ও সকাল সকাল নাস্তা হবে আলু দিয়ে কষা কষা মুরগি এবং পরোটার সাথে, এরপরে স্পেশাল আচার আছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ যেন আমরা সুন্দরভাবে যেন পেটটাকে ঠিক রাখতে পারি।
আচ্ছা, আমাদের কারো কাছে ছুরি আছে নাকি? না না, ছুরি আছে, ছুরি আছে, দেখেন না দেখেন,
তাইলে আমরা খাইতে এবং ঘুরতে রেডি আছি।
ইনশাআল্লাহ, আল্লাহ সহজ করুক আমাদের সফর।
আর দিনই কাজ দিনই কাজ তো ওটা তো আছেই, তাই আমাদের মূল উদ্দেশ্য থাকবে।
আল্লাহ হাফেজ।
যেহেতু ফজরের পরে রওনা দিয়েছিলাম, সেজন্য আমরা গাড়িতেই নাস্তাটা করে নিলাম, কারণ Mithamoin পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি
অনেক সময় লাগলো।
আর আমাদের সবার পেটে প্রচণ্ড খিদা।
এটা কি যাত্রা বিরতি হবে? যাত্রা বিরতি।
ইস্যু করে ইস্যু ইস্যু
অনেক জোরে হিসু লাগছে ভাই, টিস্যু ছাড়া হিসু করতে হবে।
জুগারু আইডিয়া, চাক্কু নাই তো কি হয়েছে?
খানা দানা আর একটার অবস্থা কি? হায়, খানা দানা শুরু করেন।
নায়ক লেট হয়েছে, দুই ঘন্টা লেট। যাতায়াতের গাড়ি কখনো আসবেন না। যাতায়াত যাতায়াত গাড়ি
আপনারা যা করেন না করেন, যাতায়াতে কখনো আসবেন না।
কোনো যাতায়াত করবেন না, যাতায়াত
যাতায়াতে কোনো যাতায়াত করবেন না, কারণ সেখানে লেখা আছে গেট লক, কিন্তু গাড়িটা অ্যাকচুয়ালি গেট লক না, গেট ভাঙা।
আমাদের দুই ঘন্টা এক্সট্রা লেট করাইছে।
গেট ভাঙ্গা, আবার গেট আধা খুলে রাখে, যখন যারে পারে উঠায় ফেলায়। এটা উঠাইছে না, মানুষ উঠাইছে না মাঝখান দিয়া।
সুবিধাবাদী লোক, সুবিধা লোক।
এটা লোকাল লোকালি।
আমরা কয়টায়? বারোটায় বারোটায় নামলাম না?
তুমি সে কথা কইছি, মানুষ উঠছে না পরে।
মানুষ উঠে নাই বেশি,
হ্যাঁ।
यार मैं इतना सुंदर क्यों हूं?
কয়টায় নামলাম?
মানুষ উঠে নাই, কিন্তু সমস্যাটা হয়েছে ওই
पता नहीं ऐसा क्या है मेरे चेहरे में।
চালাই ভালো।
मेरी आंखें भी इतनी प्यारी हैं, मेरे बाल भी इतने प्यारे हैं, मेरे गाल भी।
খালি চেহারা জ্বলে আমার।
করিমগঞ্জ।
বাস থেকে নেমে আমাদের অটোরিকশা নিতে হয়েছিল। তো এই অটোরিকশা হচ্ছে আমাদের নিয়ে যাবে চামড়া ঘাট, যে ঘাট থেকে মূলত ইটনার উদ্দেশ্যে ট্রলার ছাড়ে। তো সেখান থেকে আমরা ট্রলার রিজার্ভ করে দেন ইটনা যাব।
ইটনা নাম কে দিছে এটা? এখানে কি অনেক ইটের ভাটা আছে নাকি? এই যে দেখতেছি খালি ইট আর ইট।
সামনে আরো আছে দেখতে পাই, বাল্য বেলা গাড়ি যেতেন না এবেলা
বাল্লিগালা, বাল্লিগালা, বাল্লিগালার নামটা তো মুখে আইতাছে না আমার।
তো ভিডিওটা এই সময় করা হয়েছিল যে সময়টাতে আমরা অটোতে ছিলাম এবং ওখান থেকে চামড়ার ঘাটের উদ্দেশ্যে আমাদের অটো যাচ্ছিল।
এখানে এখানে বলে মহিষের দই পাওয়া যায়।
মহিষ
হ্যাঁ
মহিষের দুধ কম পাইবে।
কম ভালো হইব এমনি, ভাল লাগে খাইতে, ভালো না? আর পনির, পনির পামু, পনির পামু, পনির কই আছে? পনিরের পনির, পনির কিশোরগঞ্জের মানুষ পনির রে কি কয় এটা জানলে ভালো হইতো ভাই। তো পনির কইলাম বুঝলো না কি এটা। আবার আমি পনিরটারে বুঝাইতেও পারতাছি না বাইরে যে এটা কি। এখানে কিছু কিছু বাড়ি অনেক সুন্দর করে বানাইছে এইরকম বিদেশি গো মতো স্টাইলে। প্রবাসী বাড়ি, স্বামী বিদেশ, এগুলা স্বামী বিদেশ বাড়ি এগুলা। করিমগঞ্জ না? তখন
যাচ্ছি চামড়াঘাট থেকে ট্রলার ভাড়া করে আমরা ইটনায় যাব ইনশাআল্লাহ। আর এখানে রাস্তাগুলা একটু ভালো আবার মন্দ। ভাই কি বলতে চান, কি বলতে চান ভাই?
হাসানুল্লাহ না বলতে চাইতেছি, এই রাস্তাটা একটা নামকরণ করছি আমি, এটা হচ্ছে চামড়ার ঘাট রোড, এমনি এই জায়গার নাম। কিন্তু আমি এই রাস্তাটার নাম দিতে চাচ্ছি কাবি খুশি কাবি গাম।
কাবি খুশি কাবি গাম কেন?
কাবি খুশি কাবি গাম এই কারণে যে মাঝে রাস্তা মাঝে মাঝে এরকম এই ভাঙ্গাচুরা অবস্থা, মানে পেটের ভাত সব চাইলে গেছে, আর আপনার মাঝে মাঝে স্মুথ রাস্তা, তো হ্যাঁ তখন হইছে খুশি, আর যখন হইছে এরকম রাস্তা থাকে তখন গাম।
ভাঙ্গাচুরা তখন সুদিন ফিরে আসে গাম।
এই জন্য কাবি খুশি কাবি গাম রাস্তা।
রাস্তার সারমর্ম এটাই। আমরা আছি চামড়া ঘাটে, কিশোরগঞ্জ। এই চামড়া ঘাট থেকে আমরা যাব ইটনা Mithamoin. এই যে ফয়সাল ভাই পাও ভিজানো শুরু করে দিছে। আমি চামড়ার জুতা পরছি, এই কারণে আর পাওটাও ভিজালাম না।
ইমরান ভাই বলেন, কি বলবেন?
একজন গরমে খুলে গেছে,
আগে একটু পানি খেয়ে নিয়ে।
এই
আরে
এই এই
ভাবি দেখলে কিন্তু
বাগারটা ভালো হচ্ছে না নৌকাটা। আমরা হাওড়ে আছি বর্তমানে,
রোজ রোজ কত দিয়ে লইলেন?
নৌকা ভাড়া করে এখন যাব ইটনা।
আনাস ভাই করে ডাকলে হইব তাবিদ ভাই রে?
কোনটা ওইটা?
ইটনা ইটনা।
আমি তো বুঝুম না, আপনার লেখা তো সেম, আমি তো বুঝি না।
ওটা বেশি ইমাম তো
ওই যে আনন্দ ছোট কাল।
পাতলা বোতলা, এটা তাওহিদ না, এটা পাতলা বোতলা তাওহিদ।
এই দোস্ত আমরা মো
ইটনা Mithamoin যাচ্ছি আমরা। আমরা একটি বোট রিজার্ভ করেছি। এই যে আমাদের ফয়সাল ভাই ঘুমিয়ে গিয়েছে। উত্তপ্ত রোদ, এই এত রোদের ভিতরে ফয়সাল ভাই কিভাবে মুখে রুমাল দিয়ে ঘুমাচ্ছে আমি বুঝতে পারছি না। হাওরের ঠান্ডা বাতাসের কারণে রোদের যে প্রখরতা সেটা অনেকটাই কমে গিয়েছে। আমাদের এখান থেকে আমাদের গন্তব্য ইটনা পৌঁছাতে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে এই বোটে। একটানা এই বোট চলবে। এই আমাদের ফারুক ভাই নাঙ্গু পাঙ্গু হয়ে আছে। ফারুক ভাই দেখতেই পাচ্ছেন। আর বাকিরা এখানে বসে ঠান্ডা পানি খাচ্ছে। ফয়সাল ভাই ঘুম। আনাস কোনো ভিডিও ভিডিও করে না কিছুই, এটা ঠিক না। আনাস ভিডিও করা উচিত। আনাসকে বলবো সে যেন সে যেন মাঝে মাঝে একটু ভিডিও করে, কারণ আমাদের এই সুন্দর মুহূর্তের অনেক কিছুই ছুটে যাচ্ছে। আনাসের কাছে আবেদন, আনাস যেন ভিডিও করে। তো এই আমাদের ফারুক ভাই নাঙ্গু পাঙ্গু হয়ে আছে গরমে, আমরা সবাই পেরেশান।
এই আমার অবস্থাটা দেখাই। এই যে হাসানুল্লাহ আনাস, একটা ভিডিও লন।
চারটা এগারোতে
প্রাণাপে প্রাণাপে অ্যাড করতেছে, কিন্তু আগে করালো না।
আমরা ফাইনালি Itna
প্রাণ
প্রাণাপের অ্যাডটা প্রাণাপের অ্যাডটা একটু একটু
Mithamoin Oshtrogram ভ্রমণের জন্য
এই ট্রলার দিয়ে
দিপেবেন তো
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি।
প্রস্তুত।
এই যে নুর ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ নুর ইসলাম ভাই আমাদেরকে পিক করলো এখান থেকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নিরাপদে পৌঁছেছেন। নুর ইসলাম ভাই কই? ওই যে
ওই যে সামনে, আমরা হচ্ছে
ওনাদের এলাকায় আসলাম।
না বিকালে করুন, ওই যে যেখানে পরে কোন
পানিটা দেখেন কত সুন্দর।
টলটলা মলমলা।
আমাদের সারাদিন এখানে আসতেই লেগে গেল, অনেক লম্বা সফর হইলো।
বিকাল চারটা বাজে,
আমরা কিন্তু ফজর পরে রওনা দিয়ে দিছি সাড়ে ছটা বাজে, কিন্তু তারপরে আমাদের বাসে পাঁচ ঘন্টা গেল নাকি
তারপরও কত সময় লাগে? পাঁচ ঘন্টা।
বারোটা বাজলো। তারপরে এখানেও ভাঙ্গা ভাঙ্গা আসলাম।
জি, কি বললেন?
এখানে কিন্তু ডাইরেক্ট গাড়ি আছে, আমি দেখলাম ওই যে চামড়া চামড়া ঘাট, মহাখালী দেখা, মহাখালী থেকে ডাইরেক্ট গাড়ি আছে।
চামড়াঘাট, চামড়াঘাট। এই আসলে ঠিকই কইছেন ভাই, হক কথা কইছেন।
না কিন্তু ভবিষ্যতের জন্য আর কি,
যাতায়াত আর জীবনে যাতায়াত করুম না,
কিন্তু যাতায়াতে হার যাতায়াত করা যাবে না,
যাবে না। এটা পুরা, এটা এই সার্ভিসকে ব্যান করা উচিত।
খুবই বাজে একটা সার্ভিস।
আবার কয় কি ড্রাইভার আড়াই ঘন্টার রাস্তা মিয়া,
আবার কয় থামবো না, থামছে কিছু,
আড়াই আমাকে আনাইছে সাড়ে পাঁচ ঘন্টায়।
আবার আমরাও থামাইছি যদিও একবার কিছু করার জন্য।
এটা তো সবারই জরুরি, এটা তো পাঁচ দশ মিনিটের লেগে কোনো সমস্যা।
এই জায়গাগুলাতে আর এটা তো বাতাসটা অনেক ফ্রেশ, কইতে
হাওড় অঞ্চল এটা।
আমরা ঘাট থেকে সোজা চলে গেলাম
এই ভাই ভিডিও হইতেছে তো,
রিফ্রেশিং। ভিডিও কি হইতেছে?
জেলা পরিষদ ডাক বাংলো ইটনা।
আমরা
আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ
এই এই রুমটা আমাদেরকে
কিশোরগঞ্জ আসলে এই বাংলোতে অবস্থান করাটা খুব পছন্দ করতেন, ভালোবাসতেন।
থাকার জন্য
তো দেখতেই পাচ্ছেন রুমগুলোতে সিকিউরিটি খুবই কড়া, পাসওয়ার্ড দেওয়া লক সিস্টেম।
এটা হচ্ছে বিসমিল্লাহ। এখানে রাষ্ট্রপতি থাকতো না,
দেরি করে লাভ নাই, দেরি করে লাভ নাই।
আচ্ছা, খুবই সাদা সিধা, তো এসি মেসি আছে, ভালোই, খারাপ না।
কার কার জানি ব্যাগ আছে।
ডাক বাংলোতে আমরা আমাদের ব্যাগ আর আদার্স যত সরঞ্জাম আছে সব কিছু রেখে বেরিয়ে গেলাম নরুল ইসলাম ভাইয়ের পরিচালিত মাদ্রাসাগুলো দেখার জন্য। তো এখানে যে অনুদানগুলো দেওয়া হয়েছিল সেগুলোর উপরে কি ধরনের কাজ হয়েছে সেগুলো আমরা নিজ চোখে দেখে গেলাম। তো মোটর বসানো হয়েছে, টাঙ্কি কেনা হয়েছে এবং প্রস্রাব পায়খানার জন্য টয়লেটের ব্যবস্থাও করা হয়েছে। এই মাদ্রাসাটাতে মূলত হিফজ আর হিফজ পড়ানো হয়, আর সাথে সাথে ইসলামী জ্ঞানগুলো যেগুলো খুবই জরুরি সে বিষয়গুলো বাচ্চাদের শেখানো হয়। তো মাশাআল্লাহ মাদ্রাসাটা দেখে খুব ভালো লাগলো।
এই মানুষকে এরকম গাছ হওয়া উচিত যার শিকড় ছড়িয়ে থাকবে। কঠিন। এই ইটনার গায়েবী মসজিদ। হ্যাঁ,
মাদ্রাসাটা দেখার পরে আমরা বিকেল বেলায় একটু বের হলাম।
আরে আসলে নাম নাম এটাই।
দুপুর খাওয়া দাওয়া শেষে আশেপাশটা একটু ঘুরে দেখলাম, জায়গাটা অনেক সুন্দর।
এই যে
তো হাওরের পাড়ে দাঁড়িয়ে বাতাস টাতাস খেলাম এবং খুব সুন্দর একটা সময় কাটালাম।
সুন্দর নাইজেরিয়ার প্লেয়ার লইছে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলায়। জায়গাটা কত সুন্দর, সুবহানাল্লাহ। আরো সুন্দর জায়গা আছে সামনে দেখাবো। এটা হচ্ছে রাজ, না এটা হচ্ছে রাজ পরোটা, রাজমিস্ত্রির
ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল আর লক্ষ্য করলাম খুব সুন্দর চাঁদনি রাত আমরা যে সময়টাতে হাওরে গিয়েছি।
ঐতিহাসিক পরোটা মিঠামইনের। এখন যেহেতু চা খাবো, একটা পরোটা খাইতে মন চাইলো।
তো খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য ছিল দেখার মতো। সময়টা আমাদের খুব ভালো কাটলো।
কিছু দেখা গেতেছে নাকি জানি না, আমার মোবাইলের ডিসপ্লে তো কানা হয়ে গেছে, কিন্তু এটা যে দৃশ্যটা আল্লাহ দেখাইতেছে আমার সামনে, আমার কাছে এটা অবাস্তব মনে হইতাছে, এত সুন্দর। একেবারে অনেস্টলি আমি কোনো কিছু বাড়ায় কইতাছি না এখানে। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমরা ইটনায় এসেছি।
জি ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে রাতটা আমরা এই হাওরে কাটাবো। তো চাঁদনি রাতে আমি যেটা বলবো যে মানুষের জীবনে একবার হইলেও চাঁদনি রাতে হাওরে আইসা রাত কাটায় যাওয়া উচিত, কারণ এত সুন্দর দৃশ্য
হাওরে ঘুরবো, ভিজবো। সুবহান আল্লাহ,
আপনি দেখতে পারবেন।
চমৎকার দৃশ্য।
মানে এই জিনিসটা অবাস্তব লাগে লাগতেছে আমার কাছে, এত সুন্দর, এটা মানে বইলা ব্যাখ্যা করা সম্ভব।
ওই ডাকতাছে।